গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো কমেন্টে জানাও। তো আজকে এই সুন্দর ডিজাইনটা বানাতে বানাতে তোমাদেরকে একটা কথা শোনাই। আমাদের তো গ্রামে বাড়ি জানোই, তো গ্রামে বাড়ি হলে বিকালে এর তার বাড়ি একটু আসা যাওয়াটা হয় আমাদের। তো এই সেদিনের কথা, একজন বৌদি এসেছিলো আমাদের বাড়ি। তো সে আমাকে বলছে, বলছে জানিস, যখন নতুন নতুন বিয়ে করে আসি তখন সব কিছু ঠিক ছিল। আমাদের বিয়েটা তো আর খুব ঘটা করে হয়নি, আমাদের বিয়েটা একদম সাদাসিধা একটা বিয়ে হয়েছে। আমার পরিবারের সেমন ক্ষমতা নেই যে আমাকে প্রচুর গয়নাপাতি দেবে বা প্রচুর জিনিসপত্র দেবে। তো এই সব কিছু এরা জানতো, এরা জানার পরেই বিয়েটা হয়েছে। হ্যাঁ, তবে আমাদের যে রিলেশনের লোকরা রয়েছে তারা অনেকটা সাহায্য করতো যদি বিয়েটা একটু ধুমধামে হতো। বাট ধুমধামে যেহেতু হয়নি সেহেতু কোনো লোকজনকে কিছু বলাও যায়নি, আর আমার মা বাবা সেটা বলে উঠতেও পারেনি। তো আমাকে বিয়েতে তেমন কিছুই দেয়নি। তো যাই হোক, বিয়ের পরে এসে সংসারে তেমন কিছু বোঝা যায়নি, সব ঠিকঠাকই চলে যাচ্ছিলো। সব রিলেশনের লোকরা দেখলো আমাকে, মানে আমার শ্বশুরবাড়ির রিলেশনের লোকরা যে যেমন পারলো দিল, কাপড় চোপড় যে যা দেওয়ার দিয়েছে। কিন্তু যেহেতু আমরা অন্যরকমভাবে বিয়ে করছি সেহেতু হয়তো সবাই কেউ মনের থেকে মেনে নেয়নি আমাদের। তো যাই হোক, শ্বশুরবাড়িতে একটু ভালোভাবে থাকাটা নিয়েই বড় কথা, যেন কোনো দিন কেউ না কথা শোনাতে পারে যে তুই এরকমভাবে বিয়ে করেছিস, তুই পালিয়ে এসেছিস, তাহলে তোর এরকম স্বভাব চরিত্র ভালো নেই, এই নেই সে নেই। তার জন্য আমি মানিয়ে গুছিয়ে নিয়েছিলাম সব কিছু। কিন্তু যত দিন যেতে লাগলো তত না কেমন হয়ে গেল বাড়ির লোকরা। এখন তো আমার আর এক দেওরেরও বিয়ে হয়ে গেছে। এখন দেওরের বিয়ে হয়েছে বলতে দেওরের ওরা দেখাশোনা করে বিয়ে দিয়েছে, তো সেই কারণে সব আত্মীয় স্বজনরাও খুব ভালোবাসে তাকে। দেখছি বাড়ির লোকেরাও খুব ভালোবাসে, মানে সে একটা কথা আছে না, ডান চোখ বাঁ চোখ, সেই রকমই করছে। আমার না আর ভালো লাগছে না। এইটুকুনি কথাটা বলতে বলতেই বাড়ির থেকে ডাক চলে এলো আর চলে গেল। তো যাই হোক, ওর ওই কথাটা শোনার পর আমার মনে হলো যে ওর সাথে হয়তো খারাপ ব্যবহার করছে ওর শ্বশুরবাড়ির লোক, হয়তো ওর যে আরেক জা এসছে তার সাথে খুব ভালো ব্যবহার করছে, ওকে আলাদা আলাদা করছে, ওর সাথে খারাপ ব্যবহার করছে। আর এটাই আসল কারণ যে ও এসে আমাকে ওই কথাগুলো বলছিল। তার কারণ ওদের বাড়িতে সব মানুষগুলো তেমন সুবিধার নেই। মানুষগুলো সেই যদি তুমি কাউকে একটু খুলে কিছু বলো তো ওরা তোমার কাছে শোনে, আবার যার নিয়ে বলবে তাকেই লাগাবে। তো সেই জন্য হয়তো আমাকে বলছিল আর আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো নেক্সট ওর কী করা উচিত তোমরাই কমেন্ট করে জানাও আমাকে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। Bye bye.